আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের নিউজে আমরা আলোচনা করব কাশ্মীর হামলায় RAW এর জড়িত থাকার অভিযোগ এবং ফাঁস হওয়া নথিপত্র নিয়ে। কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক হামলার পেছনে ভারতের গোয়েন্দা সংস্থা RAW সরাসরি জড়িত, এমন চাঞ্চল্যকর অভিযোগ তুলেছে পাকিস্তানের একাধিক সংবাদমাধ্যম। টেলিগ্রামে ফাঁস হওয়া একটি গোপন নথির উদ্ধৃতি দিয়ে পাকিস্তানের প্রভাবশালী দৈনিক the Express Tribune O Pakistan Times এমন দাবি করেছে। প্রতিবেদন অনুযায়ী, নথিতে বলা হয়েছে, হামলার ৩৬ ঘণ্টা পর ভারতীয় মিডিয়ায় পাকিস্তান বিরোধী প্রচারণা শুরু করতে হবে এবং ঘটনাটিকে অমুসলিম জনগোষ্ঠীর উপর পরিচালিত হামলা হিসেবে তুলে ধরার নির্দেশ ছিল স্পষ্ট। এর পাশাপাশি ISI কে জড়িয়ে ভুয়া অ্যাকাউন্ট থেকে প্রোপাগান্ডা ছড়ানোর পরিকল্পনার কথাও উল্লেখ রয়েছে। এই অভিযোগের পেছনে নথির সত্যতা এখনও স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি, তবে এর প্রকাশ ঘিরে দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে উঠেছে। পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভারতের যে কোনো সামরিক উস্কানির জবাব দেওয়া হবে কঠোরভাবে। একই সাথে পাকিস্তানের সেনাবাহিনী কন্ট্রোল লাইনের কাছে পূর্ণমাত্রার সামরিক মহড়া চালিয়েছে, যেখানে সাঁজোয়া যান ও উন্নত অস্ত্রসহ যুদ্ধ প্রশিক্ষণে অংশ নেন সৈন্যরা। অন্যদিকে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কাশ্মীর হামলায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন, বলেন, অপরাধীদের খুঁজে বের করা হবে, কাউকে ছাড়া হবে না। এই সংকটময় পরিস্থিতিতে পাকিস্তানের যুক্তরাষ্ট্রে নিযুক্ত রাষ্ট্রদূত ভারতকে সংযত আচরণের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপ কামনা করেছেন। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও উভয় দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছেন। অন্যদিকে পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের সম্ভাব্য ভারতীয় বিমান হামলার আশঙ্কায় ১০ দিনের জন্য সব ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। এই ঘটনায় দুই প্রতিবেশী দেশের সম্পর্কে নতুন করে উত্তেজনার সৃষ্টি হয়েছে এবং আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়িয়েছে। এখন দেখার বিষয়, এই ফাঁস হওয়া তথ্য আদৌ বিশ্বাসযোগ্য কিনা এবং এর পরিণতি কোথায় গিয়ে দাঁড়ায়।